যখন জিনিসপত্রের দাম কম ছিল সে সময় কিন্তু বাঙালিরা কী করত, ফেলিয়ে ছড়িয়ে খাবার খেত, মানে পর্যাপ্ত ছিল। যেমন খোসাটা ফেলে দিত, ভিতরের অংশটা ফেলে দিত, আর এরকম নানা ধরনের প্রয়োজনীয় অথচ অ্যাভেলেবেল আছে বলে ফেলেই দিত। কিন্তু সময়ের সাথে সাথে মানুষের সচেতনতার সাথে সাথে সমস্ত ধারণা পাল্টে দিয়ে বাঙালি এখন নতুনভাবে নতুন কিছু রান্না করে খাওয়া শিখে গেছে, আর তাতে উপকার বই অপকার নয়। বন্ধুরা, আজকে ঠিক সে ধরনেরই একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি, সাথে থাকো। By the way, welcome back to my channel Lipi's Daily Infotainment. যে সকল বন্ধুরা ভিডিওটি দেখছো অথচ এখনও সাবস্ক্রাইব করোনি, তাদেরকে রিকোয়েস্ট করবো সাবস্ক্রাইব করে বেল বাটনটা প্রেস করে দেখতে থাকো, ঠিক আছে? আর যারা আগে থেকেই আছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
বন্ধুরা, কুমড়োর এই যে ভিতরের মাঝখানের যে অংশটা আমরা ফেলে দিই, সেই অংশগুলো এই যে রেখে দিয়েছি। এটা দিয়েই মূলত আজকের রেসিপি হবে, অসাধারণ একটা রেসিপি। তাহলে দেখতে থাকো। এটাকে আমি ছোটো ছোটো টুকরো করে কেটে নেব। এই কড়াইটাতে একটু আগে ঘি বানিয়েছি, সরের ঘি, সেই কড়াইটাতেই আমি বসিয়ে দিচ্ছি। 4-5 কোয়া রসুন এভাবে কেটে নিয়েছি, এতগুলো হয়েছে, দিয়ে দিব। আর বড় সাইজের একটা পেঁয়াজ এভাবে কেটে নিয়েছি, সেটাও দিয়ে দিচ্ছি। একটু ব্রাউন করে ভেজে নেব। কিছুটা এরকম হয়ে আসলে এই যে কুমড়োর যে ভিতরের অংশটা, এটাকে আমি এভাবে কেটে নিয়েছি, এগুলোকে দিয়ে দিব। সিম্পল ভাজি করছি, এটা ভাবার কোনো কারণ নেই বন্ধুরা। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে থাকো, লাস্ট পর্যন্তই চমক আছে আর খেতে কিন্তু দুর্দান্ত।
সামান্য হলুদ দিয়ে দিচ্ছি, সামান্য লবণ। দুটো লঙ্কা এভাবে ফালি করে দিচ্ছি। কাঁচা লঙ্কাই ঘরে থাকতে থাকতে লাল হয়ে গেছে, দিয়ে দিব। কুমড়োর একটা কাঁচা গন্ধ থাকে, সেই গন্ধটা না যাওয়া পর্যন্ত একটু ভেজে নেব। আর ভিতরের অংশটা একটু নরম অংশ, এটা গলতে কিন্তু বেশি সময় লাগবে না। করি মানব কাম সারে না মদনে মদনে, প্রেম রসিকা হব কেমনে, আমি প্রেম রসিকা হব কেমনে। ডিম ভেঙে দেব। কিছুক্ষণ সময় একটু ওয়েট করব, সাথে সাথে নাড়া দিলে এটা ভেঙে যাবে। একটু জাস্ট একটু 1 মিনিটের মতো বয়েল হবে, তারপর নাড়া দেব। এক কাজ করি, উপর থেকে ধনে পাতা দিতে হবে, ধনে পাতাটাও দিয়ে দিচ্ছি। এবার নেড়ে দেব। শুরু থেকে নাড়াচাড়া দিলে পরে একদম ডিমটাকে বোঝাই যাবে না। আমি চাচ্ছি যে ডিমটা একটু ছাড়া ছাড়া বোঝা যাবে যে ভিতরে ডিম আছে। এবার নেড়ে দেব।
এবার লবণটা একটু দেখে নেব, লাগবে লবণ, খুবই সামান্য একটু লবণ দিয়ে দিব। আমার রান্না কিন্তু কমপ্লিট বন্ধুরা। চট জলদি কিন্তু এই রান্নাটা করে নিতে পারো, আর কারো সামনে দিলে তো বুঝতেও পারবে না জিনিসটা কি, খেয়ে শুধু মজাই পাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবে না, আর বাসায় অবশ্যই করে খাবে। চুলোটা বন্ধ করে দিচ্ছি, এবার নামিয়ে নেব। কেউ বুঝতেই পারবে না এই চমৎকার রান্নাটা যে কী দিয়ে করেছি, শুধু খাবে আর মজা পাবে, খাবে আর মজা পাবে। তাই ঝটপট বানিয়ে ফেলো বন্ধুরা, আর কমেন্টস করে জানিও রান্নাটা কেমন ছিল। ভালো লাগলে অবশ্যই শেয়ার করবে।
বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। পরবর্তী পর্যায়ে আবার নতুন কোনো ভিডিও নিয়ে ঠিক সময় মতো তোমাদের কাছে চলে আসবো। সেই পর্যন্ত ভালো থেকো সবাই। Tata, thanks for watching.